আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি ফল। এটি কাঁচা এবং পাকা দুইভাবেই খাওয়া যায় এবং এর অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান থাকে। পেঁপের কিছু প্রধান উপকারিতা নিচে দেওয়া হলো। হজম শক্তি বৃদ্ধি করে। পেঁপেতে থাকা পাপাইন নামক একটি এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য, বদহজম ও গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। যারা নিয়মিত পেট পরিষ্কারের সমস্যায় ভোগেন, তাদের জন্য পেঁপে খুব কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপে ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগ ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিকেল কমাতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁপেতে থাকা ফাইবার, পটাশিয়াম ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। এর ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকিও কমে। নিয়মিত পেঁপে খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও কমানো সম্ভব। চোখের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপেতে থাকা ভিটামিন এ ও ক্যারোটিনয়েড চোখের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বয়সজনিত দৃষ্টিশক্তি হ্রাসের ঝুঁকি কমায়। ত্বকের যত্নে সাহায্য করে। পেঁপেতে থাকা ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে। এটি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং অকাল বার্ধক্য বা বলিরেখা কমাতে সাহায্য করে। পেঁপের ফেস প্যাক ব্যবহার করলে ত্বক আরও মসৃণ ও লাবণ্যময় হয়। ওজন কমাতে সহায়ক। পেঁপেতে ক্যালোরি অনেক কম এবং ফাইবারের পরিমাণ বেশি, তাই এটি খেলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, যা অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন, তাদের জন্য পেঁপে একটি ভালো খাবার হতে পারে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে, পেঁপেতে থাকা বিটা ক্যারোটিন এবং লাইকোপেনের মতো উপাদান ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে ফুসফুস ও স্তন ক্যান্সারের মতো রোগের প্রতিরোধে এর ভূমিকা রয়েছে। তবে কিছু মানুষের পেঁপেতে অ্যালার্জি থাকতে পারে। কোনো নতুন খাদ্য তালিকা শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময়ই ভালো। পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি ফল হলেও কিছু ক্ষেত্রে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। অতিরিক্ত পরিমাণে বা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে পেঁপে খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে।
গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর। গর্ভবতী মহিলাদের জন্য পেঁপে খাওয়া, বিশেষ করে কাঁচা বা আধা পাকা পেঁপে, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কাঁচা পেঁপেতে ল্যাটেক্স নামক একটি উপাদান থাকে, যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে এবং প্রসবের কারণ হতে পারে। এতে পাপাইন নামক এনজাইম থাকে, যা ভ্রূণের বিকাশে বাধা দিতে পারে এবং গর্ভপাত ঘটাতে পারে। তাই গর্ভাবস্থায় পেঁপে এড়িয়ে চলা উচিত। অ্যালার্জির সমস্যা। যাদের ল্যাটেক্স অ্যালার্জি আছে, তাদের পেঁপে খেলে অ্যালার্জি হতে পারে। পেঁপেতে থাকা কিছু এনজাইম যেমন কাইটিনেসের কারণে শ্বাসকষ্ট, হাঁচি, চোখ দিয়ে পানি পড়া, এমনকি ত্বকে র্যাশ বা চুলকানির মতো সমস্যা দেখা দিতে পারে। হজমজনিত সমস্যা। যদিও পেঁপে হজমের জন্য ভালো, তবে অতিরিক্ত পরিমাণে খেলে তা উল্টো ফল দিতে পারে। পেঁপেতে থাকা অতিরিক্ত ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে এবং পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়ার কারণ হতে পারে। রক্ত পাতলা করতে পারে। পেঁপেতে থাকা কিছু উপাদান রক্ত পাতলা করতে সাহায্য করে। তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের পেঁপে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ অতিরিক্ত পেঁপে খেলে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যেতে পারে। কিডনিতে পাথরের ঝুঁকি। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যদিও ভিটামিন সি স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে তা শরীরে ক্যালসিয়াম অক্সালেট জমাতে পারে, যা কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়ায়। শিশুদের জন্য। 1 বছরের কম বয়সের শিশুদের পেঁপে না খাওয়ানোই ভালো, কারণ এতে প্রচুর ফাইবার থাকে, যা তাদের হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাহলে পেঁপে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া নিরাপদ।